আন্তর্জাতিক রাজনীতির জগতে অনেক কিছুই তো আমরা দেখি, শুনি, কিন্তু পর্দার আড়ালে কি ঘটে? মানে বড় বড় দেশগুলো বা ধরুন বিরাট বিরাট কোম্পানিগুলো কিভাবে নিজেদের স্বার্থটা আদায় করে নেয়, বিশেষ করে আমেরিকার মতো দেশের নীতিকে তারা প্রভাবিত করে কিভাবে? আজ আমরা এই নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। বিষয় হল লবিং ফার্ম। নামটা শুনলে কেমন যেন একটু রহস্য মনে হয়, তাই না? কিন্তু এদের প্রভাব আসলে অসীম, মানে অনেক বেশি। চলুন আজ চেষ্টা করি বোঝার এই লবিং ফার্ম জিনিসটা কি, কারা চালায়, কিভাবে কাজ করে, আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আজকাল। আমাদের কাছে বেশ কিছু রিপোর্ট আর তথ্য আছে, সেগুলো ঘেটেই আমরা কয়েকটা জরুরি পয়েন্টে ফোকাস করব। যেমন লবিং ফার্ম আসলে কি, কেন ভারত বা মিয়ানমারের মতো দেশগুলো এখন আমেরিকায় লবিং ফার্ম রাখছে, তাও আবার মোটা টাকায়। এই ফার্মগুলো ঠিক কি করে, শুধুই কি যোগাযোগ করে নাকি অন্য কিছু? আর আমেরিকাতেই বা এর এত রমরমা কেন? এটা কি সেখানে পুরোপুরি বৈধ? এর পেছনের কারণটাই বা কি? অবশ্যই এর ভালো দিক, খারাপ দিক, মানে বিতর্কগুলো নিয়েও কথা বলবো। নিয়মকানুন বানানো বা দেশগুলোর মধ্যে সম্পর্ককে প্রভাবিত করে, আর আমাদেরই বা এটা জানা দরকার কেন? তো শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আসি, এই যে বলছি লবিং ফার্ম, এটা আসলে কি? সহজ কথায় কি বোঝায়?
সহজ করে বললে লবিং ফার্ম হলো এক ধরনের পেশাদার সংস্থা, মানে কনসালটেন্সি ফার্মের মতো। এদের কাজ হলো তাদের ক্লায়েন্ট বা মক্কেলের হয়ে সরকারের নীতি বা আইনকে প্রভাবিত করার চেষ্টা করা।
অনেকটা পেশাদার তদবিরকারী বলতে পারেন, কিন্তু আরও অনেক বেশি গোছানো, অনেক বেশি কৌশল ব্যবহার করে এরা কাজ করে।
ঠিক। আর এদের ক্লায়েন্ট কিন্তু যে কেউ হতে পারে, বড় কোম্পানি, ব্যবসায়ী সংগঠনগুলো, শ্রমিক ইউনিয়ন, এমনকি ধরুন নাগরিক অধিকার বা পরিবেশ নিয়ে কাজ করা গ্রুপগুলো, আর অবশ্যই বিভিন্ন দেশের সরকার, তারাও কিন্তু এদের বড় ক্লায়েন্ট। বিশেষ করে ওয়াশিংটন ডিসিতে এটা এখন বিরাট একটা ইন্ডাস্ট্রি, হাজার হাজার মানুষ এই পেশায় যুক্ত।
হ্যাঁ, শুনেছি ওয়াশিংটনের বিশাল বাজার। কিন্তু আমেরিকাতেই কেন এত বেশি? এর কি কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ, এর একটা বেশ শক্ত সাংবিধানিক কারণ আছে কিন্তু। দেখুন, আমেরিকার সংবিধানের প্রথম সংশোধনীতেই বলা আছে যে নাগরিকরা সরকারের কাছে নিজেদের দাবি দাওয়া বা আবেদন জানাতে পারবে। এই যে পিটিশন করার অধিকার, এখান থেকেই আসলে লবিংয়ের চর্চাটা বৈধতা পায়। সময়ের সাথে সাথে এটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে।
ও আচ্ছা, মানে এর একটা সাংবিধানিক ভিত্তি আছে।
ঠিক। তবে শুধু অধিকারের বিষয় না, নিয়ন্ত্রণেরও ব্যাপার আছে। মানে এটা বৈধ হলেও কিন্তু আমেরিকায় বেশ নিয়ন্ত্রিত। যেমন ধরুন, উনিশশো পঁচানব্বই সালে একটা আইন পাশ হয়, লবিং ডিসক্লোজার অ্যাক্ট। এই আইন অনুযায়ী পেশাদার লবিস্টদের নাম রেজিস্ট্রি করতে হয়। তারা কার জন্য কাজ করছে, ক্লায়েন্টকে কত টাকা পাচ্ছে, কোন বিষয়ে কাজ করছে, এই সব তথ্য কিন্তু প্রকাশ্যে জানাতে হয়। প্রতি তিন মাস অন্তর রিপোর্ট দিতে হয়।
তার মানে স্বচ্ছতার একটা চেষ্টা আছে।
হ্যাঁ, চেষ্টা তো আছেই। পরে দু হাজার সাত সালে আরেকটা আইন, Honest Leadership and Open Government Act, এই নিয়মগুলো আরও কড়া করেছে, যাতে পুরো ব্যাপারটা আরও স্বচ্ছ হয়। মানে নীতিগতভাবে যে কেউ দেখতে পারে কে কাকে প্রভাবিত করার চেষ্টা করছে। যদিও এই স্বচ্ছতা কতটা কার্যকর তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু অন্তত একটা আইনি কাঠামো আছে, যা অনেক দেশেই নেই।
হুম, ইন্টারেস্টিং। তার মানে এটা শুধু পর্দার আড়ালে তদবির নয়, একটা নিয়মকানুনের মধ্যে থেকেই কাজটা হয়। কিন্তু এরা কি কিভাবে কাজ করে? মানে পদ্ধতিটা কি? শুধু কি এমপি বা সরকারি অফিসারদের সাথে দেখা করে?
না না, অত সরল নয়। এদের কাজের ধরন অনেক রকম। একটা প্রধান উপায় হল সরাসরি যোগাযোগ, যেটাকে বলে ইনসাইড লবিং। এর মধ্যে পড়ে আইন প্রণেতা, তাদের সহকারীরা বা ধরুন প্রশাসনের বড় কর্তাদের সাথে সরাসরি মিটিং করা, ফোন করা, ইমেল চালাচালি করা। লক্ষ্য থাকে ক্লায়েন্টের পক্ষে কোনো নির্দিষ্ট নীতি বা আইনের ব্যাপারে যুক্তি তুলে ধরা, বা ধরুন কোনো আইন আসছে, সেটার ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার করা।
হ্যাঁ, যেমন ধরুন একটা কোম্পানি চাইছে তাদের ওপর ট্যাক্স কমানো হোক, তখন লবিস্টরা গিয়ে সংশ্লিষ্ট কমিটির মেম্বারদের বোঝানোর চেষ্টা করবে কেন এটা করা উচিত। এমনকি অনেক সময় আইনের খসড়া তৈরিতেও সাহায্য করে দেয়।
তাই নাকি? আইনের খসড়া তৈরিতেও? হ্যাঁ, আর এখানে তথ্যের ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। লবিস্টরা শুধু অনুরোধ করে না, তারা কিন্তু প্রায়শ মূল্যবান তথ্য, গবেষণা, ডেটা এগুলো সরবরাহ করে। দেখুন, একজন আইন প্রণেতার পক্ষে তো সব বিষয়ে এক্সপার্ট হওয়া সম্ভব না। ধরুন পরিবেশ নিয়ে কোনো বিল এলো, তখন হয়তো কোনো সবুজ জ্বালানি কোম্পানির লবিস্ট এসে তাকে আন্তর্জাতিক উদাহরণ, প্রযুক্তির কার্যকারিতা, অর্থনীতির ওপর প্রভাব, এসব বিষয়ে বিস্তারিত রিপোর্ট দেবে।
আচ্ছা আচ্ছা, মানে তথ্য দিয়ে প্রভাবিত করা।
ঠিক। এভাবে তারা শুধু প্রভাবিতই করে না, বরং নিজেদের দেওয়া তথ্যের মাধ্যমে আলোচনার মোড় ঘুরিয়ে দিতে পারে। এটা নীতি নির্ধারণ প্রক্রিয়ার অংশই হয়ে যায় একরকম।
বুঝলাম। এটা গেল ভেতরের খেলা। কিন্তু এরা কি বাইরে থেকেও কিছু করে, মানে পাবলিক লেভেলে?
অবশ্যই করে। আরেকটা বড় কৌশল হল আউটসাইড বা গ্রাসরুটস লবিং। মানে শুধু ওয়াশিংটনের ভেতরে ঘোরাঘুরি নয়, সাধারণ মানুষকে বা জনমতকে প্রভাবিত করার চেষ্টা করা।
এটা হতে পারে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে বা সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন চালিয়ে, অথবা কোনো নির্দিষ্ট বিষয়ে সাধারণ মানুষকে সংগঠিত করে আইন প্রণেতাদের ওপর চাপ তৈরি করা, যেমন চিঠি লেখানো বা পিটিশনে সই করানো।
একদম। এই গ্রাসরুটস লবিং কিন্তু খুব পাওয়ারফুল হতে পারে, কারণ নির্বাচিত প্রতিনিধিরা তো জনমতের দিকে নজর রাখেন বা রাখতে বাধ্য হন। যখন সাধারণ মানুষের দিক থেকে কোনো দাবি ওঠে, তখন সেটা অনেক সময় সরাসরি লবিংয়ের চেয়েও বেশি কার্যকর হয়। তখন আইন প্রণেতারা ভাবেন এটা শুধু একটা বিশেষ কোম্পানির দাবি নয়, তাদের নিজেদের ভোটারদেরও দাবি।
তার মানে দুই দিক থেকেই চাপ তৈরি করা হয়, ভেতরেও বাইরেও। হ্যাঁ, আর এর পাশাপাশি আরেকটা জরুরি কাজ হল সবকিছু নজরে রাখা। মানে কংগ্রেসে বা সরকারি অফিসে নতুন কি আইন আসছে, কোন নিয়ম বদলাচ্ছে, কোনটা তাদের ক্লায়েন্টের ব্যবসায় বা স্বার্থে লাগতে পারে, সেদিকে কড়া নজর রাখা।
ও আচ্ছা, মানে ওয়াচডগের মতো।
অনেকটা তাই। যদি তেমন কিছুর আঁচ পায়, তাহলে সঙ্গে সঙ্গে ক্লায়েন্টকে জানানো আর তখন কি করা উচিত সেই পরামর্শ দেওয়া। পুরো ব্যাপারটা কিন্তু ভীষণ স্ট্র্যাটেজিক। এর জন্য দরকার ভালো নেটওয়ার্ক আর সরকারি কাজকর্মের খুঁটিনাটি জানা।
সাম্প্রতিক কিছু উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে। যেমন ভারতের কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, খবর বেরিয়েছে যে সম্প্রতি, মানে এই আগস্টের শুরুতে, ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস মার্কিউরি পাবলিক অ্যাফেয়ার্স নামে একটা বেশ নামকরা লবিং ফার্মকে নিয়োগ করেছে। চুক্তিটা আপাতত তিন মাসের, আর ফি শুনলে অবাক হতে হয়, প্রতি মাসে পঁচাত্তর হাজার ডলার।
পঁচাত্তর হাজার ডলার প্রতি মাসে, বিশাল অঙ্ক। আর এই মার্কিউরি ফার্মের একটা ইন্টারেস্টিং দিক আছে। শোনা যায় এই ফার্মের একজন প্রাক্তন কো চেয়ারম্যান নাকি পরে ট্রাম্প প্রশাসনে বেশ বড় পদে ছিলেন। ও, তার মানে যোগাযোগটা বেশ উঁচু মহলে।
সেটাই। এটা কিন্তু বুঝিয়ে দেয় যে ফার্ম বাছার সময় তাদের রাজনৈতিক কানেকশন, প্রভাব খাটানোর ক্ষমতা, এগুলো কতটা দেখা হয়। এই টাকাটা তো শুধু গল্প করার জন্য দেওয়া হচ্ছে না, এর পেছনে নিশ্চয়ই নির্দিষ্ট কোনো লক্ষ্য আছে। হতে পারে সেটা বাণিজ্য সুবিধা বা ধরুন কোনো প্রযুক্তি পাওয়া বা কোনো আন্তর্জাতিক ইস্যুতে আমেরিকার সমর্থন নিশ্চিত করা।
ঠিক। আরেকটা উদাহরণ তো আরও বেশি আলোচিত হচ্ছে, মিয়ানমারের জান্তা সরকার।
হ্যাঁ, গত জুলাইতে খবর এসেছে যে তারা আমেরিকার সাথে সম্পর্ক একটু স্বাভাবিক করতে চাইছে, আর সেজন্যে ওয়াশিংটনেরই আরেকটা ফার্মকে ভাড়া করেছে। আর এর জন্য বছরে খরচ করবে প্রায় ত্রিশ লক্ষ মার্কিন ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় তিনশো কোটি টাকার মতো।
অবিশ্বাস্য, তিনশো পঁয়ষট্টি কোটি টাকা।
হ্যাঁ, তাদের ঘোষিত উদ্দেশ্য হল বাণিজ্য, প্রাকৃতিক সম্পদ আর মানবিক সাহায্য পাওয়ার ক্ষেত্রে সম্পর্কটা ঠিক করা, আর আন্তর্জাতিক মহলে নিজেদের ইমেজটা একটু ভালো করা আর কি। এই মিয়ানমারের উদাহরণটা কিন্তু লবিংয়ের জটিল আর বিতর্কিত দিকটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
দেখুন, একটা সরকার যাদের বৈধতা নিয়ে, মানবাধিকার রেকর্ড নিয়ে আন্তর্জাতিক মহলে এত প্রশ্ন, তারাও কিন্তু আমেরিকার নীতিকে প্রভাবিত করার জন্য এই পেশাদার রাস্তাটাই ধরছে। এর পেছনে আসল উদ্দেশ্য হতে পারে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কাটানো বা কোনো অর্থনৈতিক বা স্ট্র্যাটেজিক সুবিধা আদায় করা, যা তাদের দেশের ভেতরে ক্ষমতা ধরে রাখতেও সাহায্য করবে। এটা শুধু ইমেজ বিল্ডিং নয়, টিকে থাকার লড়াইও বটে। এই বিপুল খরচ এটাই প্রমাণ করে যে তারা কতটা মরিয়া হয়ে আমেরিকার নীতি বদলাতে চাইছে।
তার মানে দাঁড়াচ্ছে লবিং এখন শুধু ব্যবসা বা কর্পোরেট দুনিয়ার বিষয় নয়, এটা রীতিমতো আন্তর্জাতিক কূটনীতি আর ভূ রাজনীতির একটা হাতিয়ার হয়ে গেছে।
হুম হুম
কিন্তু এই যে এত টাকার খেলা, এত প্রভাব খাটানোর চেষ্টা, এটা নিয়ে তো প্রচুর বিতর্কও আছে নিশ্চয়ই।
হুম হুম
একদিকে বলা হচ্ছে এটা নাকি গণতন্ত্রের অংশ, আবার অন্যদিকে তো মনে হচ্ছে এটা অর্থের বিনিময়ে নীতি কেনার মতো ব্যাপার।
হুম হ্যাঁ, বিতর্কটা খুবই পেয়ালো আর খুব জোরালো। যদি পজিটিভ দিকগুলো দেখি, তাহলে অনেকে যুক্তি দেন যে লবিং আসলে গণতন্ত্রকে সাহায্যই করে, কারণ এর মাধ্যমে সমাজের অনেক গোষ্ঠী যাদের হয়তো সরাসরি ক্ষমতার কেন্দ্রে পৌঁছানোর রাস্তা নেই,
যেমন ধরুন ছোট ব্যবসায়ী বা কৃষক সংগঠন।
ঠিক, বা কোনো মাইনরিটি গ্রুপ, তারাও পেশাদার লবিস্টদের মাধ্যমে নিজেদের কথা, নিজেদের উদ্বেগ আইন প্রণেতাদের কাছে পৌঁছে দিতে পারে। এছাড়া অনেক জটিল বিষয় থাকে, যেমন ধরুন প্রযুক্তি বা স্বাস্থ্য বা পরিবেশ, এসবের লবিস্টরা প্রায় এক্সপার্ট তথ্য বা ডেটা দেয়, যা আইন প্রণেতাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তত্ত্বগতভাবে যখন সব পক্ষের কথাই শোনা হয়, তখন নীতির মধ্যে একটা ভারসাম্য আসার কথা।
এটা গেল ভালো দিকটা, কিন্তু খারাপ দিক বা সমালোচনাগুলো কি?
সবচেয়ে বড় সমালোচনাটা হলো, এই খেলায় আসলে টাকার জোরটাই সব। যার যত বেশি টাকা খরচ করার ক্ষমতা, নীতি বানানোর ক্ষেত্রে তার প্রভাবও তত বেশি হওয়ার ঝুঁকি থাকে। ফলে যা হয়, বড় বড় কর্পোরেশনস বা শক্তিশালী দেশগুলোর স্বার্থ অনেক সময় সাধারণ মানুষ বা পরিবেশ বা ধরুন গরিব দেশগুলোর প্রয়োজনকে ছাপিয়ে যায়। এতে গণতন্ত্রের যে মূল কথাটা, মানে সবার সমান অধিকার, সেটা তো ধাক্কা খায়।
হুম, এটা একটা বড় চিন্তার বিষয়।
অনেকে তো এটাকে একরকম বৈধ দুর্নীতি বা লিগ্যালাইজড করাপশনও বলেন, কারণ এখানে আইনের ভেতরে থেকেই কাজটা হচ্ছে বটে, কিন্তু শেষ পর্যন্ত টাকা দিয়েই তো নীতিকে প্রভাবিত করার একটা রাস্তা খুলে যাচ্ছে।
মিয়ানমারের উদাহরণটা আবার ভাবা যেতে পারে এখানে।
একদম। যখন দেখা যায় মানবাধিকার বা গণতন্ত্রের মতো বিষয়গুলোর চেয়ে কোনো দেশের অর্থনৈতিক বা স্ট্র্যাটেজিক স্বার্থ হাসিলের জন্য করা লবিং বেশি সফল হচ্ছে, তখন প্রশ্ন ওঠে এই ব্যবস্থা আসলে কার স্বার্থ দেখছে? সাধারণ মানুষের কল্যাণ নাকি অল্প কিছু লোকের সুবিধা? ওই যে স্বচ্ছতার আইনের কথা বললাম, সেটা থাকা সত্ত্বেও প্রভাব খাটানোর অনেক সূক্ষ্ম রাস্তা কিন্তু থেকেই যায়, যা সবসময় বাইরে থেকে বোঝা যায় না।
কিন্তু যারা লবিং সমর্থন করেন তারা নিশ্চয়ই বলেন যে এই স্বচ্ছতার জন্যই এটা দুর্নীতি নয়, এটা বরং তথ্যের আদান-প্রদান বাড়ায়।
হ্যাঁ, তাদের মূল যুক্তি এটাই। তারা বলেন লবিং যদি বন্ধ করে দেওয়া হয় বা খুব বেশি নিয়ন্ত্রণ করা হয়, তাহলে আইন প্রণেতারা দরকারি তথ্য বা বিভিন্ন পক্ষের মতামত থেকে বঞ্চিত হবেন। তখন বরং ভুল বা একপেশে তথ্যের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি বাড়বে। তাদের মতে, যতক্ষণ পুরো ব্যাপারটা স্বচ্ছ থাকছে আর আইন মেনে হচ্ছে, ততক্ষণ এটা গণতন্ত্রের জন্য খারাপ নয়, বরং এটা বিভিন্ন স্বার্থের মধ্যে দর কষাকষির একটা প্ল্যাটফর্ম। বিতর্কটা আসলে এই দুই মেরুর মধ্যেই চলে, একদিকে গণতন্ত্রের হাতিয়ার, অন্যদিকে পয়সাওয়ালাদের খেলার মাঠ।
এই প্রসঙ্গে আমেরিকার ভেতরে আরেকটা খুব পাওয়ারফুল গ্রুপের কথা মনে পড়ছে, এআইপিএসি।
Exactly, American Israel Public Affairs Committee বা এআইপিএসি। এটা আমেরিকার অন্যতম শক্তিশালী প্রো ইসরায়েল লবি গ্রুপ। বহু দশক ধরে এরা মার্কিন কংগ্রেস আর হোয়াইট হাউসকে প্রভাবিত করে আসছে, যাতে মধ্যপ্রাচ্য নীতিতে ইসরায়েলের স্বার্থ রক্ষা হয়। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এআইপিএসি কিন্তু সরাসরি বিদেশি সরকারের এজেন্ট হিসেবে ওই লবিং ফার্মগুলোর মতো রেজিস্টার্ড নয়। যদিও তাদের সদস্যরা লবিং করেন, তারা মূলত আমেরিকান নাগরিকদের সংগঠিত করে, রাজনৈতিক চাঁদা তুলে, নির্বাচনের সময় প্রার্থীদের সমর্থন বা বিরোধিতা করে। এইভাবে অসংখ্য প্রভাব তৈরি করে।
ও, তার মানে সরাসরি টাকা দিয়ে ফার্ম নিয়োগ না করেও প্রভাব খাটানো যায়।
অবশ্যই, সাংগঠনিক শক্তি, নেটওয়ার্ক আর রাজনৈতিক প্রক্রিয়ায় সরাসরি অংশ নিয়ে। এআইপিএসি কীভাবে কাজ করে তা নিয়ে অনেক স্টাডি আছে। এটা লবিংয়ের ক্ষমতার একটা ক্লাসিক কেস স্টাডি।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম যে লবিং ফার্ম বা লবিং প্রক্রিয়া যাই বলি না কেন, এটা আসলে নীতি নির্ধারণের জগতে একটা বিরাট শক্তিশালী আর জটিল একটা টুল। সরকার, বড় কোম্পানি, বিভিন্ন সংগঠন, এমনকি অন্য দেশও নিজেদের স্বার্থে আমেরিকায় বা অন্যান্য দেশে এই পেশাদার সংস্থাগুলোর সাহায্য নিচ্ছে। তারা সরাসরি যোগাযোগ করছে, তথ্য দিচ্ছে, কখনো হয়তো নিজেদের পক্ষে বাঁকানো তথ্য, জনমত তৈরির চেষ্টা করছে, মানে ক্লায়েন্টের জন্য যা যা করা দরকার প্রায় সব কৌশলই ব্যবহার করছে।
ঠিক।
আমেরিকার সাংবিধানিক বা আইনি ভিত্তি থাকলেও টাকার খেলা আর স্বচ্ছতার অভাব নিয়ে বিতর্কটা কিন্তু সবসময় ছিল, আছে। আর ভারত বা মিয়ানমারের মতো দেশ যেভাবে বিপুল টাকা খরচ করে লবিস্ট নিয়োগ করছে, তাতে বোঝা যায় আন্তর্জাতিক সম্পর্কে এটা এখন কতটা জরুরি হয়ে পড়েছে। এটা শুধু পশ্চিমের ব্যাপার নেই, এর প্রভাব এখন বিশ্বজুড়ে।
একদম। মোদ্দা কথাটা দাঁড়িয়েছে এরকম: লবিং একদিকে যেমন বিভিন্ন পক্ষের কথা তুলে ধরার একটা সুযোগ তৈরি করে, যা হয়তো গণতন্ত্রের জন্য দরকারি, কিন্তু অন্যদিকে এটা প্রায় নিশ্চিতভাবেই টাকা পয়সার শক্তিকে নীতি নির্ধারণের কেন্দ্রে নিয়ে আসে। ফলে যার ক্ষমতা বেশি, যার সম্পদ বেশি, তার পক্ষে নীতিকে নিজেদের দিকে টেনে নেওয়ার একটা মারাত্মক ঝুঁকি তৈরি হয়। আর এখানেই আসল প্রশ্নটা আসে, এই ব্যবস্থায় সাধারণ মানুষ, ছোট সংগঠন বা অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলোর স্বার্থ রক্ষা হবে কীভাবে? বিশেষ করে যখন আন্তর্জাতিক সম্পর্ক, বাণিজ্য চুক্তি বা পরিবেশের মতো এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো টাকার জোরে প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে, তখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবার সমান অংশগ্রহণ আর বৃহত্তর স্বার্থ রক্ষা করা যাবে কীভাবে? এটা শুধু একটা টেকনিক্যাল প্রশ্ন নয়, এটা আজকের দুনিয়ার নিয়মকানুন কীভাবে চলছে তা নিয়ে একটা মৌলিক প্রশ্ন। আর এর সহজ কোনো উত্তর শায়দ নেই। এটা নিয়ে আমাদের সবারই ভাবা দরকার।